আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি একটা বিষয়ে কথা বলতেছিলাম। সে বিষয়টা হলো, যে জায়গা থেকে প্রশ্ন করলে আপনাকে পারতেই হবে। আপনি জানেন যে কোথা থেকে প্রশ্ন আসবেই আসবে, সে জায়গাগুলোকে আপনাকে পরিপূর্ণভাবে ক্লিয়ার করতে হবে। যেমন মুক্তিযুদ্ধ, বাংলাদেশ বিষয়াবলী। এই বাংলাদেশ বিষয় মুক্তিযুদ্ধ চ্যাপ্টার থেকে প্রতি বছরই দুই থেকে তিনটা প্রশ্ন আসে। এই দুই থেকে তিনটা প্রশ্ন আপনার ধরা নাম্বার। এই দুই থেকে তিনটা প্রশ্ন যাতে উত্তর করতে পারেন সঠিকভাবে, কোনোভাবে যেন এই তিনটা প্রশ্ন হাতছাড়া হয়ে না যায়। আপনাকে মুক্তিযুদ্ধ চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বের সাথে পড়তে হবে। অন্যদিকে প্রাচীন বাংলা, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, এই তিনটা অধ্যায় বললাম, প্রাচীন আমল, ব্রিটিশ আমল, প্রাচীন বাংলা, ব্রিটিশ আমল আর পাকিস্তান আমল, এই তিনটা চ্যাপ্টার। এদিকে আছে মুঘল আমল, এদিকে আছে মুসলিম শাসন। এই যে চারটা অধ্যায় বললাম, এই চারটা অধ্যায় থেকে দুই থেকে তিনটা প্রশ্ন আসে। চারটা অধ্যায় কিন্তু দুই থেকে তিনটা প্রশ্ন আসে। ওইদিকে মুক্তিযুদ্ধ থেকে তিনটা আসে, এদিকে প্রাচীন বাংলা, মুঘল আমল, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, মুসলিম শাসন আমল, এই চারটা অধ্যায় থেকে আপনার দুইটা প্রশ্ন আসছে। তার মানে আপনার দশটা প্রশ্ন থেকে প্রায় পাঁচটা প্রশ্ন এখান থেকে আসতেছে। আপনাকে এই জায়গাগুলোকে ফোকাস করতে হবে, যাতে এখান থেকে প্রশ্ন আসলে আপনি পারেন, যাতে ভুল না হয়। আমি এই জায়গাতে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি যে আপনাদের সব জায়গাগুলোকে অবশ্যই পারতে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আপনাদের সকলকে সকলের প্রতি শুভকামনা রইল।